সকাল থেকে চড়ুই পাখিগুলো কেন এমন করতেছিল বুঝে উঠতে পারছিলাম না। সারাক্ষণ আমার বারান্দায় এসে কিচিরমিচির করতেছিল। পরে এখন বুঝতে পারলাম, এই যে এইখানে পলিথিনটা তাদের বাসা হয়তো তারা তৈরি করতেছিল। পরে এই পলিথিনটা আমি এভাবে দিয়ে রেখেছিলাম, তো ওরা ওরা এটা খুলতে পারতেছিল না। পরে এখন এটা খুলে দিছি, এখন দেখি কি করে। দেখেন কি অবস্থা করছে বারান্দার। এই পলিথিন দিয়ে এটা আমি ঢেকে রেখেছিলাম, এখন এটা খুলে দিছি, দেখি এখন কি করে।
এই যে এখন আবার আসছে। সকাল থেকে কিচিরমিচিরের শব্দে ভাবতেছিলাম ওরা কি চায় কি চায়, কেন এমন করতেছে। গতকালকে যে আমি তাদের বাসায় তালা দিয়ে আসছি ওই জন্য এমন করতেছে, সেটা আর বুঝতে পারি নাই। তালা খুলে দিছি, একদম চুপ, এখন কোনো আওয়াজ করতেছে না, এসে চুপ করে বসে আছে। এখন বসে বসে দেখছি আসলে তারা কি চাচ্ছে, কি করতে চাচ্ছে। এদিকে ওদের বাসার যে সরঞ্জাম সব কিছু আমার ঘরে, খড়কুটো দিয়ে আমার ঘরের অবস্থা খুবই খারাপ করে ফেলছে। তারপরেও তোরা তোদের বাসায় থাক, কিচিরমিচির করিস না।
দেখছেন মূল কাহিনী, যা ভেবেছিলাম তাই। এখন আর কোনো কিচিরমিচির নাই, অনেক শান্ত। যখন আমি পলিথিনটা সরাই দিলাম, তাদের বাসা একদম ক্লিয়ার করে দিলাম, এখন তারা খুবই শান্তশিষ্ট হয়ে গেছে। আর সারাটা দিন শুধু ভাবতেছিলাম আজকে কেন তারা বারান্দায় এসে বসে বসে কিচিরমিচির করছে। যতবার দৌড়েই দিচ্ছি ততবারই আসছে। পানি দিলাম, পানি খাইলো না। তাদের মেইন উদ্দেশ্যটাই হচ্ছে এই যে বাসা, তাদের বাসায় আমি তালা দিয়ে দিয়েছিলাম। আমি নিজেও জানতাম না যে এটা তারার বাসা। দেখি এখন কি করে। এই যে তাদের বাসা, দেখছেন? আচ্ছা পণ্ডিত।
প্রথমে ভেবেছিলাম পলিথিনটা আর খুলে দিব না, কারণ আমার ঘরের অবস্থা খুব খারাপ করে ফেলেছে। পরে ভাবলাম না, সারাদিন বাহিরে থেকে ক্লান্ত শরীরে যখন বাসায় আসবে তখন দেখবে বাসায় তালা, তখন তাদের কাছেই বা কেমন লাগবে। এটা চিন্তা করে আর পলিথিন দেইনি। থাকুক তারা তাদের বাসায়, আমিও থাকি আমার বাসায়। একটা কথা বারবার মনে পড়ছে, টুনাটুনির বাসায় এখন চড়ুই পাখির বাসা। এখন দুই টুনাটুনির সাথে চড়ুই পাখিও থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।